নমস্কার বন্ধুরা, মিষ্টি খেতে আমরা সবাই ভালোবাসি। আজকে বানালাম গুঁড়ো দুধ দিয়ে স্পঞ্জি রসগোল্লা। দেখুন, খেতেও যতটা সুন্দর হয়েছে, দেখতেও ততটা সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে একবার গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি রসগোল্লা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে ভালো লাগলে একটা লাইক দেবেন। এখন একটা মিষ্টি আমি কেটে দেখাই। দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে, কত নরম হয়েছে দেখুন, আর ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন বানিয়ে নিই মিষ্টিটা। রসগোল্লাটা বানানোর জন্য তা আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেবো 3 কাপ জল। 3 কাপ জল দিলাম। আর দেব ওই কাপেরই 1 কাপ গুঁড়ো দুধ। গ্যাসের ফ্লেমটা লোতে করে নিলাম। লোতে করে নিয়ে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা বেশি গরম হয়ে গেলে গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যেতে পারে। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার জন্য। খুব ভালো করে মিশে গেছে, আপনারা দেখুন একটুও কোনো দলা কিছু নেই। এখন অপেক্ষা, গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো আর অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার জন্য। 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন এখন দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দিয়ে এখানে আমি 2 চামচ জল, 2 চামচ ভিনিগার জলের সঙ্গে মিশিয়ে রেখেছি, সেটা অল্প অল্প দিয়ে দেবো। দিয়ে আমি ছানাটা কেটে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে ছানাটা সুন্দরভাবে কেটে যাবে। নাড়াচাড়া করতে করতে দেখুন ছানাটা পুরো কেটে গেছে। এখন ছানাটা আমি একটা বাটির মধ্যে কাপড় দিয়ে ঢেলে নেব। আমি এখন এরকম একটা ছাঁকনি নিয়েছি আর তার উপরে একটা সুতির কাপড় দিয়ে দিয়েছি। এখন ছানাটা আমি এর মধ্যে ঢেলে জল দিয়ে ধুয়ে ধুয়ে ঠান্ডা করে নেব।
ছানাটার মধ্যে এখন অল্প অল্প জল দেব আর ঠান্ডা করে নেব। ঠান্ডা করতে হবে আর ভিনিগারের টক জল, টক টক ভাবটা কাটিয়ে দিতে হবে। এইভাবে জল দিয়ে দিয়ে ধুয়ে ধুয়ে 2-3 মিনিট আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ধুয়ে দেখুন আর ছানাটা গরম নেই। এখন কাপড়টা চারিদিক দিয়ে ধরে ছানার এক্সট্রা জলটা আমি এরম চিপে চিপে বার করে দেব। যতটা জল বেরোয় বার করে দেব। এবার ফোঁটা ফোঁটা জল পড়ছে। এবার আমি এই কাপড়টা দিয়ে ভালো করে মুড়িয়ে আধ ঘন্টার জন্য এই ঝুড়ির মধ্যে রেখে দেব, যাতে এক্সট্রা জলটা শুকিয়ে যায়। ঘন্টা পর ফিরে এলাম। দেখুন ছানা থেকে সব জলটা শুকিয়ে গেছে, মানে টেনে নিয়েছে। এই যে ছানাটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে নিয়ে নিলাম। প্লেটে নিয়ে ছানাটা খুব ভালো করে ডলে ডলে, এইভাবে ডলে ডলে ছানাটা একদম মসৃণ করে মেখে নিতে হবে, কোনো দানা দানা ভাব যাতে না থাকে। প্রায় 5 মিনিট ধরে আমি এইভাবে 2 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি হাত দিয়ে এরকম ডলে ডলে ছানাটাকে একদম মসৃণ করে নেব। প্রায় 5 মিনিট মেখে নিয়েছি। এখন দেখুন ছানাটা বেশ বেশ মসৃণ হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ ময়দা মিশাবো, যাতে মিষ্টিটা হওয়ার সময় ভেঙে না যায়, সেই জন্য ময়দাটা মিশালাম। ময়দাটা মিশিয়ে আমি আরও 2 মিনিট ভালো করে মেখে নেব। আরও 2 মিনিট মেখে নিচ্ছি। দেখুন এখন এর থেকে ছোট ছোট লেচি করে নেব, সমান মাপের ছোট ছোট লেচি করে নেব। সব লেচিগুলো কেটে নিলাম। এবার হাতের মধ্যে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, একটুও দাগ ফাটল থাকবে না সেইভাবে মিষ্টিটা বানিয়ে নেব।
এই যে কোনো দাগ ফাটল নেই। এইভাবে আমি সব কটা বানিয়ে নিচ্ছি। সব মিষ্টিগুলো আমি একে একে বানিয়ে নিচ্ছি। দেখুন, সব মিষ্টিগুলো রেডি করে নিলাম। এলাম গ্যাসের সামনে আমি একটা এরকম জায়গা নিয়েছি, এইতে আমি মিষ্টিটা বানাবো। গ্যাসটা জেলে দিলাম। জেলে দিয়ে এর মধ্যে দেব আমি 3 কাপ জল। 3 কাপ জল দিয়ে দিলাম। 3 কাপ জলের জন্য আমি দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে দিতে পারেন, 1 কাপের জায়গায় 1.5 কাপও দিতে পারেন। এখন নেড়ে চেড়ে আমি অপেক্ষা করব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। নাড়াচাড়া করতে করতে শিরাটা একেবারে ভালোভাবে ফুটে গেছে, চিনিটাও গলে গেছে। আমি এখন গ্যাসটা মিডিয়ামে করে দেবো। মিডিয়ামে করে মিষ্টিটা ছাড়বো। সব মিষ্টিগুলো ছেড়ে দেব। সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলাম আর ঢেকে দিয়ে আমি 10 মিনিট জাল করব। এর বেশি আমি জাল করব না। আর এর মধ্যে ঢাকনাটা আমি তুলব না। 10 মিনিট হলে তারপরে আমি ঢাকনাটা তুলব। তাহলে 10 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। এখন 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নেব। আর দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে। এই দেখুন, আমি একটু উল্টে পাল্টে দেব। মিষ্টিগুলো সাইজে অনেক বড় হয়ে গেছে। এর বেশি আমি আর জাল করব না। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। 10 মিনিটের বেশি জাল করলে মিষ্টিটা শক্ত হয়ে যেতে পারে। এইভাবে আমি 2-3 ঘন্টা শিরার মধ্যে রেখে দেব। তাহলে কি হবে, শিরাটা খুব ভালো করে ভেতরে প্রবেশ করে যাবে।
দেখেছেন কত সুন্দর হয়েছে গুঁড়ো দুধের রসগোল্লা, কেউ বলবেই না। তাহলে আমি 2-3 ঘন্টা পর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 3 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে আর কত স্পঞ্জি হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা বাটিতে নিয়ে বলে নিয়ে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আর দেখুন মিষ্টির দোকানের থেকে কিছু কম হয়নি, খেতেও খুব সুস্বাদু হয়েছে। এইভাবে মিষ্টি খেতে ইচ্ছা করলে বাড়িতে একবার বানিয়ে নিতে পারেন। ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন, কত স্পঞ্জি হয়েছে মিষ্টিটা। তাহলে এইভাবে বানিয়ে নিন। আর ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলবো একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।